পুরুষ নয় গো বড় বউ, কাপুরুষ কাপুরুষ।
তোমার কিন্তু বাজানো হচ্ছে না, তোমাকে বাজাতে হবে বলেছিলাম।
আমার ভাইটা তো অঙ্গ জ্বলে যায়। আমার ভাইটা হচ্ছে কাছা ছাড়া পুরুষ, দেশে কাজ করে ওর হয়ে চোর গুন্ডা সব ঘরে ঘরে কমায়, আর বাড়িতে বউয়ের কাছে মেনে বেড়ায়। দিন মানে বউ যদি বলে দেখো আকাশে কেমন সুন্দর চাঁদ উঠেছে, আমি হারামজাদা বললে হ্যাঁ কি সুন্দর জ্যোৎস্না, মরণ দশা।
এটা তুমি বাড়িয়ে বললে মাসি, ও কথা আবার কেউ বলে নাকি?
তোর কি বড় বউ,
না, আমি একটু একটু ভিডিও করবো, মানে ওখানে বাজাবো তো মনে করো, ওইখানে বাজাবো তো মনে করো, একটু তোমাদের ভিডিও করবো আমি।
তুই দারোগা কাজ করে চোর গুন্ডা তোকে ভয় করবে, আর তুই হবে বউয়ের আঁচল ধরা।
ও ঠিক আছে।
সবটাই তুমি সিনেমা।
ও ইচ্ছা শুধু তোমাদের বাড়িতে নয় গো, সব বাড়িতে। সিনেমা না দেখলে নাকি পেটই ভরবে না ওই যুগের ছেলে মেয়েদের।
যা বলেছ ভাই, এক মাস আগের কথা বলছি। আমি বেড়াতে গিয়েছিলাম তারকেশ্বর, বিকেলে ফিরে এসেছি। ফিরে এসে দেখছি আমার ওই ভাইয়ের বউটা মরা কান্না কাঁদছে। আমি সান্ত্বনা দিয়ে বললাম, তাহলে কি বাপকে ফিরে পাবে গো? যে যায় সে আর আসে না।
বউয়ের বাবা বোধহয় অসুস্থ ছিলেন।
হ্যাঁ, আমি ভাবলাম ও বুড়ো বাপটা ফেসে গেল। ও মা, অমনি ফস করে বলে উঠলো, ওরে বাপ মরলে কেউ কাঁদতাম? সারা পৃথিবী খুঁজেও ফিরে পাবো কি আমাদের ওই উত্তম কুমারকে? আমি তো শুনে খ, সেটা আবার কে? বলে ঝ্যাঁটা মারো সোহাগের মুখে। বাপের চাকরি তোদের ওই উত্তম কুমার বড় হলো না? মানুষের প্রবৃত্তি কেমন দিনে দিনে ছোট হয়ে যাচ্ছে বলো, চোখ মিলে তাকালে বুঝতে পারবে।
চা নাও বড়দি।
ওই যে
মাসিমা, আপনি চা খাবেন তো?
নেশা নেই, এনেছে তখন তা।
রাত্রে কি হবে বড়দি, ভাত না রুটি?
ভাতও হবে রুটিও হবে। তোর বড় বাবু কিন্তু ভাত খাবে, তোর মেয়ে তো আবার রুটি মুখে দিয়েও দেখবে না। মানুষ তো শখ করে আধখানাও মুখে দিয়ে দেখে, ও মেয়ে আবার তাও দেখবে না।
এই তোমার আদরে এত বার বেড়েছে হতচ্ছাড়ি, এত বায়না কেন? এটা খাবো না ওটা খাবো না।
তুই যে অবাক করলি সাগরিকা, বাপ হারা মেয়ে একটু আবদার অভিমান তো করবে, সেটুকু আমাদের সহ্য করতে হবে না।
তুমি বুঝতে পারছো না বড়দি, এখন থেকে রাশ না টানলে ভবিষ্যৎ একটুও শোধরাবে না। ওকে বুঝতে দেওয়া উচিত যে ওর পায়ের নিচের মাটিটাও নেই। তুমি তো আর চিরকাল থাকবে না, তখন আমাকেই অনুতাপ করতে হবে। তাই আমার ইচ্ছে ও এখন থেকেই বুঝতে শিখুক, ও পিতৃহারা অনাথ।
বলে পায়ের নিচে মাটি নেই কেন বললে বড় মা?
এক বছর আগে ঠাকুরপো বাড়ি ছেড়ে চলে গেছে, সেই থেকেই ও ভাবছে এই বাড়িতে হয়তো ওর স্থান হবে না। কিন্তু এ এটা বোঝে না যে এই বাড়ির তিন ভাগের এক ভাগ নুপুরের, নুপুরের ভাগে কেউ হাত দিতে পারবে না।
বড় মা, বড় মা, পাস করেছি, পাস করেছি।
আমি তো জানি তুই পাস করবি। তুই কি করেছিস বেনু?
পাস করেছি। দিদি টাইটাই পাস করেছে বড় মা। দিদিমণিরা বলেছিলেন তোমার রেজাল্ট খারাপ হয়েছে বেনু, সামনে স্কুল ফাইনাল পরীক্ষা, আরো খাটতে হবে।
তুই কোন ক্লাসে পড়িস নুপুর?
সিক্সে উঠলাম।
যা, তোরা হাত মুখ ধুয়ে খেয়ে নিবি যা। কিরে তুই মুখ গোজ করে আছিস যে? এখন থেকে ভালো করে পড়াশোনা কর, দেখবি ঠিক ফল ভালো করতে পারবি।
বলে মুখ পড়া মাস্টারগুলো দোষ আছে বড় বলে মুখ দেখে দেখে নাম্বার দেয়।
তোমাকে বলেছে অত সস্তা নয়, বুঝেছ? আমি যদি লিখতে পারি নম্বর কম দেবে কেন?
বেনু, দেখি তোর রেজাল্ট।
খুব খারাপ হয়েছে বাবা মা, অঙ্কটা একদম ভালো হয়নি।
ছি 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 ছি, এত খারাপ করলে কি করে? অঙ্কে বত্রিশ, বিজ্ঞানে চৌত্রিশ, আর বাংলাতে মাত্র চল্লিশ। কি ব্যাপার বেনু? আমি তো তোমাকে বারবার বলেছিলাম যে পড়াতে ফাঁকি দেবে না, সিনেমাটা একটু কম দেখবে। তখন আমার কথা তোমার খুব তেতো লেগেছিল না? বলেছিলে পরীক্ষার সময় দেখে নিও। এবার কি বললে তুমি?
একবার খারাপ হয়েছে, সামনে পরীক্ষায়
তুমি চুপ করো তো পারছি, যা বোঝো না তা নিয়ে কথা বলবে না। এই করে ছেলে দুটোর সর্বনাশ করেছো। ছেলে মেয়েদের আদর করবে, সোহাগ করবে খাবার বেলায়, পড়াশোনার সময় কঠোর হতে হবে। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর চোখের জল ফেলতে হবে না, যাও। দেখি তোর রেজাল্ট।
ও ভালো ফল করেছে, ও ওর জন্য তোকে আর ভাবতে হবে না, ও লেখাপড়ায় বরাবরই ভালো।
বাংলায় পঁয়ষট্টি কেন? কি রে, চুপ করে আছিস যে? হাফ ইয়ারের তুলনায় অ্যানুয়ালি তো কম হলো কেন?
প্রশ্নপত্র কঠিন এসেছিল।
প্রশ্ন কঠিন এসেছিল? যেসব প্রশ্ন এসেছিল আমি তোকে পড়িয়ে দিইনি। ইংরেজিতে ষাট, বিজ্ঞানে সত্তর, আর জিওগ্রাফিতে কত পেয়েছিস? আটান্ন। কি পরীক্ষা দিয়েছিস তুই? হ্যাঁ, তবুও চুপ করে আছে রে বদমাইশ মেয়ে।
রাক্ষসী, এতটুকু তো দয়া মায়া নেই রে, মেয়েটাকে তুই গরুর মতো পিটুলি। এত বড় সাহস তোর হয় কি করে? আজ আসুক বড় বাবু, তাকে আমি জিজ্ঞাসা করবো এত সাহস তুই পেলি কোথা থেকে?
রেজাল্ট খারাপ করবে আর
একশো বার করবে, হাজার বার করবে। কি রে, তুই কি মায়ের পেট থেকে করে পণ্ডিত হয়েছিলি? ফেল করিসনি, কম নম্বর পাসনি তুই? এই তো বাতাসের মতো চেহারা, মারবার জায়গাটা তুই কোথায় পেলি রে?
নিচ্ছে না।
বানিয়েছে না, ওনার কাছে হাতের কল কেটে আমি দেখো কি বাড়ি গেল তো সাউন্ডটা কোয়ালিটি।
তোমার কথা সত্যি বড়দি, ওকে নিয়ে ওকে নিয়ে আশায় বুক বেঁধেছি, কিন্তু কিন্তু ও যদি মানুষ হতে না পারে, কি আশায় আমি বেঁচে থাকবো বড়দি? আমি কার মুখ চেয়ে বাঁচবো বলো?
এটা কিন্তু খুব বাড়াবাড়ি হলো বড় বউ, ওই তো এক ফোঁটা মেয়ে।
ঠাকুরপো কলেজের মাস্টার ছিল, তার স্মৃতিটা যাতে ভালোভাবে।